মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম যশোর ৬কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৭ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেট অধিবেশনে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতে আমি স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না, যার জন্ম না হলে আমরা এই মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের প্রতিটি শহীদ এবং সম্ভ্রম হারানো মা বোনদেরকে। স্মরণ করছি জেলখানার প্রকোষ্ঠে শাহাদাত বরণকারী জাতীয় চার নেতাকেও। এক বুক যন্ত্রণার সীমাহীন আক্ষেপ নিয়ে স্মরণ করছি 1975 সালে 15 আগস্ট কালো রাতে জাতির পিতার পরিবারের প্রতিটি শহীদদেরকে। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতে আমি মানবতার মা জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সাধুবাদ জানাতে চাই, কারণ চলমান বৈদেশিক অর্থনৈতিক মন্দার মাঝেও মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনিকে সাহায্য সহযোগিতা করেছেন। বিশ্বের বড় বড় পরাশক্ত রক্তচক্ষু উপেক্ষা করে তিনি ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন। মাননীয় স্পিকার, দ্বাদশ জাতীয় সংসদের নবীনতম একজন সংসদ সদস্য হিসাবে আমি সবসময় চাইব ঘাটতি বাজেটের ট্রেড থেকে বের হয়ে আরও শক্তিশালী বাজেটের। এই জন্য আমাদের অর্থনীতিকে আরও শক্তিশালী হিসাবে গড়ে তুলতে হবে। সেই জন্য প্রথমে আমাদের অর্থনীতি দুর্বল হবার পেছনের কারণগুলো খুঁজে বের করতে হবে। আমি এই মহান জাতীয় সংসদে বুকে হাত রেখে বলছি, সরকার যদি টাকা পাচার, হুন্ডি, অনলাইন ব্যাটিং সাইট বন্ধ করে দিতে পারে, 6 মাস নয় 3 মাসের মধ্যেই দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে, পূর্বের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী হবে। মাননীয় স্পিকার, আপনি জানেন পৃথিবীতে অর্থনৈতিক দুর্বলতার চেয়ে বড় কোনো দুর্বলতা নেই। মাননীয় প্রধানমন্ত্রীর আন্তরিকতায় 2019 সালে ক্যাসিনো বন্ধ হয়ে গেলেও দেশ এখন নতুন পদ্ধতিতে জুয়া শুরু হয়েছে। আমি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছি যে এভাবে নামে বেনামে দেশে এখন বেশ কিছু অনলাইন ব্যাটিং সাইটের অবৈধ কার্যক্রম চলমান আছে। এই ব্যাটিং সাইটগুলোতে প্রতিদিন নিম্ন আয়ের মানুষেরাও তাদের রক্তঘামের বিনিময়ে উপার্জিত অর্থ খোয়াচ্ছে। দেশের হাজার কোটি টাকা অবৈধভাবে পাচার হয়ে যাচ্ছে এই অবৈধ ব্যাটিং সাইটগুলোর মাধ্যমে। যেখানে মাননীয় প্রধানমন্ত্রী অর্থ পাচার রোধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন, সেখানে আইনের ফাঁক গলে হাজার হাজার ডলার পাচার হচ্ছে দেশ থেকে। মুখ থুবড়ে পড়ছে দেশের অর্থনীতি, মুখ থুবড়ে পড়ছে সামাজিক মূল্যবোধ, বাড়ছে দৈনন্দিন পারিবারিক সহিংসতা। অনেকের সুখের সংসার ভেঙে যাওয়ার পিছনে এই অনলাইন জুয়া, অনেক আত্মহত্যার পিছনেও এই অনলাইন জুয়াই দায়ী।
সবকিছু আমাদের চোখের সামনেই হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সবাই নীরব। দেশ ও জাতির বীরহত্যার স্বার্থে নামকরণের কারসাজি করে চলা এইসব অনলাইন ব্যাটিং সাইট বন্ধ করার জন্য কি পদক্ষেপ নেওয়া হবে, আমাদের আইসিটি মন্ত্রী এবং ডাক টেলিযোগাযোগ মন্ত্রীর কাছে জানতে চাই। এবং এ বিষয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আমাদের অর্থনীতি দুর্বল হবার পেছনে টাকা পাচার, হুন্ডির সাথে যোগ হয়েছে অনলাইন জুয়া। দেশ ও জাতির বীরত্বের স্বার্থে এই বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় শিক্ষাক্ষেত্রে উন্নতির বিকল্প নাই। বাংলাদেশের শিক্ষার মান বাড়াতে প্রতিটি উপজেলায় শিক্ষার মান এডুকেশনের আওতায় আনার জন্য প্রস্তাব করছি। জাতীয় মানের সাথে বিভাগীয়, জেলা এবং উপজেলার সার্বিক মানের রিপোর্ট যখন আমাদের মাঝে আসবে তখন পিছিয়ে পড়ার কারণগুলো বের করা সহজ হবে। মাননীয় স্পিকার, আমাদের যশোর এলাকাটিতে বিস্তীর্ণ কৃষি ও আবাদি জমি রয়েছে। এখানকার মানুষের বড় একটি অংশ গবাদি পশু পালন করেন। তাদের সুবিধা অসুবিধার কথা বিবেচনা করে আমাদের কেশবপুরবাসীর পক্ষে আমার কেশবপুরে একটি পশু হাসপাতাল নির্মাণের দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকায় কপোতাক্ষ, হরিহর, বুড়িভদ্রা ইত্যাদি সহ মোট 14টি উল্লেখযোগ্য নদ নদী রয়েছে ও খাল রয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের গর্ব কপোতাক্ষ নদ, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের এই কপোতাক্ষ নদ। সাবেক সফল শিক্ষামন্ত্রী মরহুম এস কে সাদেক সাহেব, আপনার মন্ত্রিসভার জনপ্রশাসন প্রতিমন্ত্রী ইসমাত আরা সাদেকের স্বপ্ন ছিল এই কপোতাক্ষ নদের উপরে সাগরদাড়ি থেকে পাটকেলঘাটা থানার সংযোগে একটি ব্রিজ নির্মাণের, এবং আরও স্বপ্ন ছিল মাইকেল মধুসূদন দত্তের নামে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় করার ইসমাত আরা সাদেকের স্বপ্ন ছিল। আপনার মাধ্যমে ইসমাত আরা সাদেকের সেই স্বপ্ন পূরণ করতে চাই। সেই সাথে ত্রিমোহিনী থেকে দেড়া সংযোগে প্রয়োজনীয় ব্রিজ নির্মাণের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার এলাকায় নদ নদী এবং জলাশয়গুলো নম্রতা বজায় রাখা, সুইচ গেট, ভেড়িবাঁধ নির্মাণের মাধ্যমে ভবদা, কপোতাক্ষ, বিদত কেশবপুর উপজেলার জনগণকে পানিবন্দী দশা থেকে মুক্তি দিতে যথাযথ ব্যবস্থা গ্রহণের আকুল আবেদন জানাচ্ছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্যের একদম শেষ দিকে শিক্ষা খাতে সর্বোচ্চ বরাদ্দের দাবি জানাই এবং শিক্ষার মান বাড়াতে উপযোগী করতে অনেক কাজ করতে হবে। এজন্য সংসদীয় স্থায়ী কমিটির সভায় আমি বেশ কিছু প্রস্তাব উত্থাপন করেছি। যশোর কেশবপুরে শিক্ষার মান উন্নয়নে এবং এখানে শিক্ষার হার বাড়াতে বিশেষ বরাদ্দ চাই। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন পূরণে নারী শিক্ষার দিকে আরও বেশি জোর দিতে কেশবপুরে একটি গার্লস স্কুল, একটি গার্লস কলেজ সরকারি করে দেওয়ার জন্য প্রস্তাব উত্থাপন করছি।
বক্তব্যের শেষে আমি এই বাজেট অধিবেশনের সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনার।
ধন্যবাদ।